টিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে টিকটিক টিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে ঝক ঝক ফক ফক করে যদ্দিন ঘড়ির চেহারা ঝকঝক ফক ফক করে যদিন ঘড়ির চেহারা তদ্দিন তারে কিনতে চাই যে খরিদ্দারেরা সময় থাকতে সময় দিলে সবখানে বিরাজে কেউ কি জানে সে ঘড়িটা লাগবে কয়দিন কাজে টিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক বাজে কি সে গড়িটা লাগবে দিন কাজে চক টক তক জীবন গড়ি করে যতদিন দাম থাকে তার সবার কাছে বন্ধু তত দিন চক তক তক জীবন গড়ি করে যতদিন দাম থাকে তার সবার কাছে বন্ধু ততদিন যায় না সাজে কেও জানে সেই গুলিটা লাগবে কয়দিন দিন কাজে টিকটিক টিক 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 যেই গুলিটা বাজে ঠিক ঠিক বাজে কেও কি জানে সেই গুলিটা লাগবে কয়দিন কাজে হায় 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 আসল গড়ের অর্থ বুঝলাম না সময় থাকতে সময়ের মূল সময় থাকতে সময়ের মূল অর্থ খুঁজলাম না খাইলাম দাইলাম ঘুরলাম শুধু এই দুনিয়ার মাঝে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে টিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে যাই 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 দিন চলে যাই কোরআন পড়লাম না কত নাটক পড়লাম হাদিস ধরলাম না দিন চলে কোরআন পড়লাম না কত ন ভেল নাটক পড়লাম হাদিস ধরলাম না সত্যিকারের খাটি মুমিন মুসলিম হইলাম না যে জানে সে ঘড়িটা লাগবে কয়দিন কাজে ঘড়িটা সেই ঘড়িটা লাগবে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে কেউ কি জানে ঘড়িটা লাগবে কয়দিন কাজে